সুপ্রভাত বন্ধুরা, শুভ সপ্তমী। আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে সপ্তমী, তো সবাই আমি চাই সবাইয়ের দিনটা যেন ভালোভাবে কাটে। তো আমি এখন আমার কালীঘরে পুজো দিতে এসেছি, মাকে সিঁদুর পরাতে এসেছি, মায়ের পায়ে জবা ফুল দিতে এসেছি, একটু ধুনো দেবো, মাকে সিঁদুর পরাবো, একটু ধূপ দেবো, দিয়ে তারপর বাড়িতে যা রান্না করার করবো। সকাল থেকে কাজ হচ্ছে, উঠেছি তো সেই সাড়ে পাঁচটা। তো কালকে ছেলে বড়ো ছেলে বাড়িতে আর ছিল না, ও বিয়েতে ঠাকুর দেখতে গেছিলো শ্রীভূমি। তো আজকে সকালবেলা তখন এখনও আসেনি, ও না আস্তে আস্তে দশটা বেজে যাবে, এখন বাজে সাড়ে আটটা। তো আমি এসে ঠাকুরকে একটু সকালের আগে কী বলতো, সব সংসারেই আগে ঠাকুর দেবতা না করে পুজো আজার দিনে ঠাকুর দেবতা না করে রান্নাবান্না করা যায় না। তো আমি আগে ভক্তি ভরে যেটুকু টাইম পাই সেটুকু একটু ঠাকুরকে ডাকলাম, ডাকি ভক্তি ভরে ডাকলে মা ঠিক সাড়া দেয়। তো আমি ঠাকুর পুজোটা করে নিই, ঠাকুর পুজোটা করে নিয়ে তারপর বাড়িতে যাব। বাড়িতে গিয়ে যা যা রান্না করা আছে করবো। তো বরকে ফোন করেছিলাম, বর বললো আমি একটু বাজার যাচ্ছি, যে বাজার নিয়ে আসবো, তো তখনও বাজার নিয়ে আসিনি। আর কালকে বাজার বলতে কালকে তো সবজি বাজার করে নিয়ে এসেছে মশাগ্রাম থেকে, আজকে হয়তো মাছটা করে একটু কিনে পাঠিয়ে দেবে। তো এই ধুনো দিচ্ছি, ধুনোটা দেবার পর ঠাকুরকে দিয়ে পুজো টুজো করবো। তো করে নেবার পর তারপরে ওভার মানে বাড়ি যাব। আর এটা আমাদের বাড়ির পাশেই ঠাকুরটা, তোমরা তো কালকেই দেখলে। তো যারা যারা দেখছো আমাকে তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। আমি একটা নতুন শাড়ি পরেছি, নতুন শাড়ি নতুন ব্লাউজ পরে, চুল চান করে শ্যাম্পু করে চান করে মাথায় সিঁদুর দিয়ে আমি সিঁদুর পরে আমি ঠাকুর ঘরে এসেছি। যে মা, দেখো একটা কথাতে কী আছে বলো তো, যে মা কালী সেই মা দুর্গা। তো মা কালীর আরাধনা তো বারো মাস করতে হয়, আর দুর্গা ঠাকুর তো চার দিন আসে, চার দিন এসে মা দুর্গা আসে। আর মা কালী তো সারাদিনই আমি সারা বছরই করি। তো এখনও আমি ঠাকুর দেখতে যাইনি বা ঠাকুরের মুখ দর্শন করিনি, করবো কালকে অষ্টমী পুষ্পাঞ্জলি দিতে যাবো, তো করবো। তো যারা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ব্লগ দেখার জন্য তোমরা একটু সাবস্ক্রাইব করে রেখে দিও কালকে অষ্টমীর ব্লগ দেখবার জন্য, কেন কালকে রান্নাবান্না করবো, ঠাকুর আমাদের পাড়াতে একটা ঠাকুর আছে, তো সেখানে পুষ্পাঞ্জলি দিতে যাই। নবমীতে খানের পুজোটা মানে খনের পুজো যেটা আছে সেটা তো আর হবে না, কেননা আমি সেই সময় আমাদের খেতে টেতে দিতে হবে ছেলেদেরকে। আর তো অষ্টমী পুষ্পাঞ্জলি দিতে যাব, দিতে সেই ভ্লগগুলো দেখবার জন্য একটু সাবস্ক্রাইব করে রেখো। জানি যতটা পারি করি, আমি তো অতটা গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যেটুকু মন থেকে কথা আসে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, অত আমি সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তো যারা দেখছো আমাকে তাদেরকে তারা অসংখ্য বারবার বলছো অসংখ্য ধন্যবাদ। আমি তো আর কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিও। ধুনোটা ভালো করে ধরছিল না, তারপর যা হোক করে একটু দেশলাই দিয়ে দিলাম, দিয়ে ধুনোটাকে তো একটু এরম করলাম, দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো চলো সাথে থাকো। হ্যাঁ, এই মাই হচ্ছে আমাদের সব। মরে গেছে জল দিতে। এইখানটা এত রোদ পাচ্ছে, এত রোদ পাচ্ছে, গাছগুলো খালি মরেই যাচ্ছে। টবেতে আসলে মাটি কম থাকে তো, ওই জন্য গাছগুলো খালি ইয়ে। চলো এবার মাছটাকে বেছে নিই, তারপর রান্না করবো। আগে বুবুকে, আমার বুবুকে ভাত দিই। চলো। Purabi Daily vlog আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সপ্তমী, আশা করি সবাইয়ের পূজাটা ভালোভাবে কাটছে। আমার মোটামুটি কাটছে। কালকে একটুখানি ঝামেলা হয়েছিল, কারণ বড় ছেলে শিবভূমি ঠাকুর দেখতে গেছে বন্ধুদের সাথে, ওর বাবা পছন্দ করে না বাইরে কোথাও একা একা যাওয়া। তো বন্ধুদের সাথে শিবভূমি ঠাকুর দেখতে গেছিলো, আজকে সকালে ফিরেছে, এই পাঁচ দশ মিনিট হলো ফিরেছে, তোর বাবা রেগে গেছে। তো যাই হোক, সপ্তমীতে কালকে ষষ্ঠীটা ভালোভাবে কেটেছে, আজকে সপ্তমীতে মাছ খাওয়া। আর আমাদের কি নিয়ম হচ্ছে, মাছের মাথায় সিঁদুর দিয়ে সেই মাছ কেটে রান্না করতে হয়, এটা হচ্ছে আমাদের শাশুড়ির নিয়ম। তো আজকে সপ্তমী, আজকে এই মাছটা কেটে, আজকে বড় কাতলা মাছ নিয়েছে, মাছটা এই দেড় কেজি ওজন হবে মাছটা। তো এই মাছের ঝালটা হবে। আর জন্য কালকে সবজি করে নিয়ে এসছে মশাগ্রাম থেকে, ডাঁটা মূলো সব নিয়ে এসছে। শুক্তো হবে, পোস্ত হবে, মাছটাকে একটু কাতলা কালিয়া করবো দই দিয়ে, যেটা আমি সাধারণত করি, কাতলা কালিয়া করব। আর এই রান্না হবে। আর পুজো মানে খাওয়া দাওয়া, ঘুরে ঘোরা। আমি এইমাত্র ঠাকুর এখনও কোথাও দেখতে যাইনি, কিন্তু বাড়িতে নতুন কাপড় পরেছি আজকে। তাই এই কাপড়টা আমি কিনেছিলাম বর্ষার কাছ থেকে, কেমন হয়েছে বলো। আর এই শাড়িটা পরে আমি ঠাকুর ঘরে আগে ফার্স্টে চান করলাম, সকালবেলা যা যা কাজ করা সেগুলো করলাম, করে নিয়ে ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘর থেকে পুজো করে এলাম, ধুনো দিয়ে এলাম, ঠাকুরকে সিঁদুর দিয়ে এলাম, ফুল দিয়ে এলাম, পুজো করে এলাম। দিয়ে এবার এখন রান্না করতে ঢুকবো। এখন দশটা বাজলো, আমাদের বুবুর খাওয়া হয়ে গেছে। আর মাছটা কেটে রান্না করতে যাবো। আর যে যেখান থেকে দেখছো একটু বলো, আর স্কিপ না করে দেখো, আর কেমন লাগছে সেটাও বলো, আমাকে কেমন লাগছে সেটা বলো, আর একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো সাথে থাকো, আমি মাছটা কেটে নিই, কেটে নিই তারপর আবার অন হচ্ছে। মাছ কাটা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো শুকো দিয়ে দিতে এসেছি। কাপড়গুলো চান করেছি, শুকোতে দেওয়া হয়নি, কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। আর মাছ কেটে রেখে এলাম, এবার শাকটাকে কাটবো, শাকটাকে কেটে চাপাবো। কি রোদ! বর্ষার কাছে যে প্রত্যেক বছর যে শাড়িগুলো নিয়ে নিয়ে দারুণ স্যাটিসফ্যাকশান হয়, সত্যি করে ওর কাছে শাড়ি নেওয়া মানে দারুণ ব্যবসা। শুভ সপ্তমী। আর আমাদের বাড়িতে না বেড়ালের বাচ্চা হয়েছে চারটি। বর্ষার কাছে শাড়ি নিয়ে যেন কী হয়েছে, দারুণ স্যাটিসফ্যাকশান হয় ও, মানে ওর প্রতিটা শাড়ি নেবার মতো। এই যে শাড়িটা কিনেছি, কত সুন্দর লাগছে দেখো। আমি নিজের প্রেমে নিজেই পরি, তোমাদের আর পরতে হবে না, আমি নিজের প্রেমে নিজেই পরি। চলো এবার রান্নাগুলো করি গো, অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজলো, বক বক করে দেই নেই। হ্যাঁ ফুস ফুস, এই ওর মাটাকে তাড়াতো। ওই দেখো এখানে আছে বাচ্চা, বাচ্চাগুলোকে ওই দেখো, ওই দেখো আছে মাছের মাছের আঁশের আঁশ খাচ্ছে। আমার মাছ বাছা হয়ে গেছে, এবার আনাজ কাটতে বসবো। তার আগে মাছটা ভেজিয়ে দিয়ে যায়, বাইরে থেকে কুকুর আসছে। তো এবার শাকটা কেটে নেবো, শাকটা কেটে নিয়ে শুক্তোটা কেটে নিয়ে চাপাবো। ওখানে এগারোটা বাজে, ভাত বসাবো। চলো।
এই যে শাক পোস্ত হচ্ছে, শাক পোস্তটা আগে করি। আকাশটা আবার ঘোর করে এসছে, অন্ধকার করে আসছে। থাক, এবার চালটা নিয়ে এসে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, শাক পোস্তটা হোক। এবার আমি চালটা নিয়ে আসি উপর থেকে। চলো, এই যে ভাতটা বসিয়ে দিই। ভাতটা হোক, তখন চলো শুক্তোটা উঠে আসি। বসিয়ে দিয়েছি, বাসটা চালে ভাত বসিয়ে দিয়েছি। এবারে শুক্তোটা চাপিয়ে শুক্তোটা তুলে নিই। দুটো কাঁচকলা এনেছে, দুটো কাঁচকলাই দিয়ে দিতে হবে, নাহলে আবার টেস্ট হবে না। আমার নন আবার রাতেও শুক্তো খায়, ও এত খেতে ভালোবাসে। বেগুনটা কেটে নেবো, এরকম লম্বা লম্বা ফালি ফালি করতে হবে। কড়াই ডালের বড়ি ঘরে আছে। আর এই যে ডাঁটা, চার গাছা ডাঁটা, মূলো মূলো দিয়ে চলো শুক্তো বাজারটা উঠে নিই, তারপর শুক্তোটা হবে, মাছটা হবে, তারপর রান্না শেষ। বাবারে, এটা করে নিই শুক্তোটা। এখানে জল রেডি করে দিয়েছি, স্নান করিবে। তো তোমাদের তো দেখালাম শুক্তো মোটামুটি চাপিয়ে দিয়েছি। আমি একটুখানি এদিকে এলাম, আর মাছটা করলে তবে রান্না শেষ হয় না। একটা বাজে, এখনো মাছ হয়নি রান্না, তো মাছটা করবো, তারপর হয়ে যাবে। আমাকে কেমন লাগছে একটু বলো গো। ননা খাটের তলায় ঢুকে শুয়ে আছে, ওকে এখন পঞ্চাশ টাকা চেয়েছে, কিনতে দেওয়া হয়নি বলে রাগে খাটের তলায় ঢুকে বসে আছে। দেখি ওর ঠাকুমা ডাকতে গেছে, দেখি ডাকি তারপর। জানো একটা মেঘ ধরেছে, একটা মেঘ ধরেছে, যদি বৃষ্টি বৃষ্টি আসে। সব শুকিয়ে গেছে। এটা আমার শুক্তো, ও ধোঁয়া উঠছে একদম। আর এটা শাক পোস্ত, এটা মাছ হচ্ছে, পেঁয়াজ রসুন দিয়ে করবো। মাছটা করে নিলে রান্না মোটামুটি হয়ে যাবে।
তেল ছেড়ে আসছে মাছটা, মাছটা করলে হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে, শাক সবজি হয়ে গেছে, টমেটো মাছ আনিয়ে ফ্রিজে আছে। মনার এখন রাগ হয়ে গেছে, ওকে সে ব্যাগ কিনতে চেয়েছে, এখন ব্যাগ কিনে দেওয়া সম্ভব? ও সেলফি করছে। তো সাথে সাথে এখানে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে ওটা কিন্তু অতি অবশ্যই বলবো। হ্যাঁ, আজকে কালকে আবার অষ্টমী, কালকে আর এসব সাইজের করবো না, কালকে লুচি ফুচি ভাজার ব্যাপার আছে। আমার ননা আজকে খুব কাঁদছে, কেন কাঁদছে? কারণ সে ব্যাট চাইছে। এবার আমি বলেছি ঠিক আছে, আমার যখন টাকা হবে টাকা হবে রাস্তাতে গান চলে না। এখানে কোনো বাইক নিয়েছে নাকি?
হুম।
তাহলে আমি ছবি তুলে নেবো একটা। আমার হয়ে গেছে কাজকর্ম করা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে টিপে দিও, যাতে আমি যখন অষ্টমী নবমী দশমী যে যে ভ্লগগুলো দেবো যেগুলো যাতে তোমরা দেখতে পাও। আর আরেকটা আশা করছি সবাইয়ের ভ্লগ, সবাইয়ের পুজোর দিনগুলো যেন ভালো কাটে। শুভ সপ্তমী, আর সবাই পুজোটা যেন আনন্দে কাটে। আমাদের আজকে এইভাবেই চলে গেল। এবার দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, দুপুরের টাইমে একটা লম্বা ঘুম দেবো, দিয়ে বিকালে বসে ফোন দেখবো। আজকে আর ঠাকুর দেখতে যাবো না, কালকে যাবো। কালকে অষ্টমীর, কালকে তো আবার অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে যাবো। তো যারা যারা আমার ব্লগ দেখছো তারা প্লিজ দেখো, একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা করোনি তাদেরকেও বলছি করে দিও, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে যাব, সেটা দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো tata, love you to all, tata. ভালো থেকে সুস্থ থেকে সকলকে ভালো রেখে, টাটা। আর আমার কর্তামশাই আজকে সমস্ত জানলাগুলো খুলে দিয়ে চলে গেছে, এই জানলা, বাইরের জানলা, ঘরের জানলা, ঘরগুলো পুরো গরম হচ্ছে, কি গরম করছে। তো চলো নিচে যাই। চুলগুলো ভিজে, চলো মাছটা হয়ে গেছে। বড় ছেলে ঠাকুর দেখে এসে ঘুমোচ্ছে, ছোটো ছেলে ব্যাটের জন্য চেঁচাচ্ছিল, আমি বললাম আমি দেবো পরে তোকে, এখন চান করতে গেছে। আর বড় ছেলে ঘুমোচ্ছে, আমার এবার হয়ে গেছে। টাটা।